এই বেটা, এই তুই আমার গায়ে হাত তোলো কে?
কথা বললি কেন? তোর সাথে আমি কথা বলছি অন্তরের
এই বেটা, রোকেয়া তো বেটা একটা রোকেয়া কি করে বেটা?
কথা বললি কেন?
আরে তোরা পোলাপানের মতো, আরে
জাকির জাকির খাইয়ে দিছে, রতনে খাইয়ে দিছে।
আরে পোলাপানের মতো কি শুরু করছস?
গালাগালি করছিস তুই?
দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া বেটা, আরে দাঁড়া বেটা, আরে দাঁড়া,
ওই পাশে ভাই, এই আপনি চাপেন চাপেন।
কিসে রোকে কিচ্ছে?
আরে কেডা, আরে বেটা অন্তরা কেডা?
আরে আমি এক ভাইয়ারে পছন্দ করি, তার নাম হইতেছে অন্তর, এটা তাই নাম নাকি?
আরে দূর ভাই, আপনি হাত তো শুনেন, নোয়াখালীতে একটা পরিচয় করে দিয়েছিলাম, হেতি নাম হয়েছে অন্তরা।
এই কাবিলা, এই মুখ সামলে কথা বল। এই বেটা, এই মুখ সামলে কথা বল।
ওই তুই অন্তরারে আমার সাথে পরিচয় না করে দিয়ে ওর সাথে করে দিছস।
ভাই আমার লোকে পরিচয় করে দাও, আমি দিলে খাই দিই।
এই কাবিলা আবার উল্টো পাল্টা কথা বল।
আরে কি তোরা,
খাই দিব
গালাগালি করবি না
আরে তোরা আমার কথা, আমার কথা হন।
অন্তর আমাকে খানকি বাচ্চা আমাকে হাত তুললি
বালের পাওয়ার বেটা, রোকেয়ারে লইয়া বেটা এখানে ফালাইয়া বেড়াইতে তো জানি না করি।
আচ্ছা অন্তরা, অন্তরা যদি খারাপ হয়, আরে
একদম তোরা মারবে, তোর একদম তোমার দিয়ে
কারে কারে হিট করো তুই, কারে হিট করো
আরে ভাই রে, তোরা যে করতাছস,
রোকের যে একটা কথা বলো,
বললে না কেন?
তোরা কি আমার লগে
বলতে পারবি না।
আমি যেটা আমি যেটা কই হন, অন্তরা যেহেতু খারাপ মায়া কাবিলা কইতাছে, তোর তো আরে হজম হয়ে গেছে না, তাহলে ছাইরা দে।
আচ্ছা
এই পাশে এই খবরদার উল্টা পাল্টা কথা বলবেন না, মুই বললে রাখলাম।
এই যে, আরে আরে
আপনি তো পয়সা বড় ভুলে যাবো।
এই এক মাইয়ের লাই তুই কয়জন লাগে এনজাম করবি?
আজে বাজে কথা বলে, এই বেটা চুপ থাক। মুই বারবার বললে কাবিলা
কয়জন লাগে এনজাম করবি? টিকতে পারবি?
আচ্ছা হচ্ছে,
টিকতে পারবি? হজম করতে পারবি?
আরে
অন্তরে মুই রেসপেক্ট করি, উল্টা পাল্টা কথা বলতে।
তোরা যদি তোর যদি তোর লাগে যদি গ্যাঞ্জাম করে হজম করতে পারবি?
এই বেটা, এই হাত নামাইয়া কথা কও।
আমার
তুই কি তুই কি মাইয়া বাচ্চা তুই কি তুই বন্ধু ইমোশনাল একটা জায়গায় অ্যাটাচ হইতে পারে, ইমোশন বুঝছ না বন্ধু মাথা।
ধর, আরে টাকা, হ্যাঁ মাথা ঠান্ডা কর, ধর। তোরা বেটা বুদ্ধিমান মনে করছিলাম, কিন্তু তুই যে এরকম একটা পোলাপান্ডা কাজ করে বসবি চিন্তা করি নাই। আমি বেটা পাশা তোর বড় ভাই, তখন নোয়াখালী গেলাম, আর তুই অন্তরারে আমার সাথে পরিচয় না করা করালি সুবল লগে। নোয়াখালী থেকে বেটা আমি হাহাকার নিয়ে ঢাকায় ফিরলাম।
আরে ভাইয়া হিগার লগে তো আমি পরিচয় করাই দিই না, হিগা অন্তরা মেয়েগার লাই কান্নাকাটি করা শুরু করছে। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোর যেহেতু ভালো লাগছে আমি তোর নাম্বার দিতেছি, পরিচয় টরিচয় করে দিতেছি, তুই গেলে খালি হাই হ্যালো করবি, যেহেতু ঢাকা চলে আসবি ঠিকের কথা তুই ভুলে যাবি। তার কারণ মেয়েগুলো কিন্তু ভালো ন, স্বভাব চরিত্র ভালো ন। কথা বলছি গারে এটা আমি কি বাড়তি কিছু বলছি গারে?
বড় ভুলটা তো তুই করছিস বেটা। তুই জানোস না শুভ কেমন ইমোশনাল? এখন যে ও অন্তরার অন্তরে ঢুইকা দরজা বন্ধ করছে, জীবনেও আর খুলবো না। ওর কাছে তো টাইম নাই, কাবিলা কাটা পাশা কাটা।
অন্তরের মতো এক মেয়ের লাই আজকে আর বন্ধু আর হাত তুলছে ভাইয়া।
আর মেয়ের লাই আর বন্ধু শুভ কাবিলার মতো এক বন্ধু হারাইছি ভাইয়া, আর আমিও শুভর মতো এক বন্ধু হারাইলাম। মেয়ে মানুষকে জীবনে সবসময় থাকবো? হ্যাঁ, আমি কি অন্য কিছু করছি? আমরা তো সাক্ষী আছিলেন।
যাই হোক, মন খারাপ করিস না, এগুলা টুকটাক হয়ে থাকে। একসময় তুইও এইসব ভুলে যাবি, শুভ এইসব ভুলে যাবি।
শুভ বলি যাক ভাইয়া, কিন্তু আমি জীবনে বলতে পারতাম না, আমি জীবনে বলতে পারতাম না ভাইয়া। শুভরে শুধুমাত্র আমার বন্ধু না ভাই, কেন ভাই মনে করছিলাম।
আরে দেখতাছি না।
আর আমার এই বন্ধু আজকে অন্তরের মতো মাইয়াল্লা আজকে আমার গা হাত তুলছে।
আচ্ছা হয়েছে, চল নিচে যা, এক কাপ চা খাই চল।
ভাই আমি খাইতাম না ভাইয়া, আপনি যান।
আরে চল, আর কিছু খাবি?
না আমার ভাল লাগতেছে না ভাই, আপনি যান।
আরে বাইরে চল, গেলে ভাল লাগবো, চল এইটাই চল।
আমি যেতাম না ভাইয়া।
আরে ওঠ না, আরে ওঠ বেটা, ওঠ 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 ওঠ। তুই বেটা শুভ, এটা কোনো কাম করলি? পড়ালেখা করতেছস, বিদ্যা বুদ্ধি আছে, আর কাম করে ফেলাইলি একটা অশিক্ষিতের মতো। বেটা বন্ধুতে বন্ধুতে ঝগড়া করলি একটা মায়ের লেগা, হাতাহাতি করলি। এক লগে পড়োস, এক লগে থাকোস, এক লগে ঘুমাস, এক লগে খাস, আর এক মায়ের লেগা বন্ধুতে বন্ধুতে দূরে সরে গেলি। kabila বেটা কষ্ট পাইছে, পারলে ওর কাছে সরি চাইস।
এক্স্যাক্টলি, কাবিলাই খালি কষ্ট পায়, আমি কোনো কষ্ট পাই না।
আরে বেটা, একসাথে থাকলে এরকম হয়, টুকটাক হইতে পারে, তাই বললে হাতাহাতি হইব, মারামারি হইব? ভুল বোঝাবুঝি হইলে ঠিক করে নিতে হইব। তোরা তো বেটা আমার কথা শুনোস না, আমি তো তোকে একদিনের হইলেও বড়, তাই না? আমারে গুণসি না বেটা, আমার কথা শুনিস, বেয়াদবি করিস না আমার লগে, বুঝলা যাস পারলে।
ভাইয়া আর বইটা দেন,
কই যেতেছস?
ভার্সিটি যাইতেছি।
শুভ যাইব না?
হিগা কোনো খাইতেছে সেটাকে আমি জানিনি ভাইয়া, আপনারা শুভ কথা জিগান। আর হড়ালে তো আমারে করতে হবে, হিগা কি আর পরীক্ষাকে আর পাস করে দিবনি? অনেকদিন ভার্সিটি যাই না ভাইয়া, মনোযোগ দিয়ে হড়ালে করি, ওটা উল্টা লইতে হবে এবার।
সাবধানে যাইস।
হুম,
রে কই যেতেছস?
ভার্সিটি যাইতেছি।
ভার্সিটি যেতেছস? kabila গেল তো, ওর লগে যাইতে পারতি না?
কে কাবিলার লগে যাইতে হইবে কে? মুই কি বাচ্চা? মুই কি মোর ইউনিভার্সিটির রাস্তা চিনি না? মুই একা একা যাইতে পারবো না? নাকি মুই বাচ্চা গার্জিয়ানের হাত ধরে ধরে মোর ইউনিভার্সিটি যাইতে হইবে?
আরে বেটা, সব সময় দেখতাছি এক লগে খাস, এক লগে ঘুমাস, এক লগে থাকস, সবকিছু এক লগে করস, এক লগে ভার্সিটিও যাস, তাই জিগাইলাম আর কি।
কে এক লগে থাকতে হইবে কে? দুইটা মানুষকে আজীবন এক লগে থাকে? হ্যাঁ, কখন শুনছেন যে একটা মানুষ আরেকটা মানুষের লগে আজীবন এক লগে থাকে? মুই তো দুই দিন পর বিয়া করবো, তখন তো বউর সাথে থাকবো, তখন কি কাবিলার সাথে থাকতে পারবো? তখন যেহেতু বউর সাথে থাকবো তাই আগে থেকে প্র্যাকটিস করতে আছি, কোনো সমস্যা আছে?
আরে না, একসাথে গেলে অ্যাটলিস্ট ভাড়াটা বাঁচতো, এলে কইতেছিলাম।
কে মুই কি ফকির নাকি? হ্যাঁ, মোর দ্বারা কি টাহা নাই? মুই কি নিজে নিজে ইউনিভার্সিটিতে যাওয়ার টাহা দিতে পারি না? নাকি টাহা সব খালি কাবিলার দ্বারাই আছে?
সাবধানে যাইস বেটা। তোরা না বাচ্চাকে মতো শুরু করছস, এগুলান করবো স্কুলের পোলা পাইন, তোরা না ভার্সিটিতে পড়স। সামান্য এক মাইয়ার লেগা বেটা একজন আরেকজনের সাথে কথা কস না, এক লগে খাস না, এক জায়গায় ঘুমাস না, দুইজন দুই দিকে ফিরায় রাখছস, আমার লগেও কথা কস না। আমি কি দোষ করছি? আমার এগুলো ভাল লাগতেছে না। আমি বললাম কাশিমপুর চলে যাবো, বেটা হাবু গেছে গা, তোরা দুইজন ঝগড়া কইরা চুপচাপ হয়ে গেছস। আমার এগুলো ভাল লাগতেছে না। আমি তখন লগে কেন থাকি? তখন বেটা আমি আমার ছোট ভাইয়ের মতো দেখি। তোরা আমার সাথে ঝগড়া করস, আমি তোর সাথে ঝগড়া করি, এগুলো আমার ভাল লাগে। তোরা আমার সাথে বেয়াদবি করস, এগুলোও কেন জানি আমার ভাল লাগে। কিন্তু তোরা এখন চুপচাপ হয়ে গেছস, এই বাড়িটা হয়ে গেছে মরা বাড়ির মতো। এগুলো ভাল লাগে বেটা? এর চাইতে তো আমার কাশিমপুর ভালো, ওখানে আমার ভাই ব্রাদার আছে, হইচই আছে, ওখানে গিয়ে আমি থাকবো। তোকে একদিনের সময় দিলাম, এই একদিনের মধ্যে মায়া কাচাল মিটায় ফেলাবি। ভাই ব্রাদার আগে এটা মনে রাখবি, নাহলে করলাম আমি কাশিমপুর চলে যাবো, আর আসবো না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।